হিন্দা ঝাঁঝালো কণ্ঠে ঘোষণা করল, এদের লাশ এভাবেই বাঁধা থাক, যতদিন লাশ পচে গলে নিঃশেষ না হয়ে যাবে ততদিন এখানেই থাকবে এদের লাশ। দর্শকরা দেখতে পাবে আমাদের সাথে দুশ্মনী করার পরিণাম। এই ঘটনা ঘটেছিল ৬২৫ খ্রিস্টাব্দে। খালিদের মনের পর্দায় আজও সেই দৃশ্য ভাসছে, আজও তার মনে বয়ে যাচ্ছে সেই ব্যথার ঢেউ। জুবায়ের ও জায়েদকে হত্যার মধ্যে দিয়ে কুরাইশদের মধ্যে রোপিত হয়েছিল বিভেদের বীজ। শেষবারের মতো এই দুই বীর শহীদ যখন প্রশান্ত চিত্তে নামাজ পড়ছিলেন, সেই দৃশ্য দেখে অনেক সাধারণ কুরাইশ, এমনকি কোনো কোনো সর্দারের বুকের ভেতরেও কলকবজা নড়ে উঠেছিল। ইসলাম থেকে ফিরে আসার জন্য আবু সুফিয়ানের আহ্বানে সাড়া না দিয়ে মৃত্যুকে আলিঙ্গন করার মধ্য দিয়ে আদর্শের প্রতি তাদের দৃঢ়তা ও শ্রেষ্ঠত্বের যে স্বাক্ষর তারা রেখেছিলেন, সেই মহত্বের কথা স্মরণ করে অভিভূত হয়ে গেল অনেক তরুণ ও যুবক। এই দৃশ্য কুরাইশদের কিছু নেতার মনে এমন গভীরভাবে রেখাপাত করল যে তারা এই দুই বীরের বীরত্বে মুগ্ধ ও বিমোহিত হয়ে গেল। খালিদ বিন ওয়ালিদ তাদেরই একজন। সে মনে মনে জুবায়ের ও জায়েদের বীরত্বের খুবই প্রশংসা করল। সেই সঙ্গে এই নিষ্ঠুর হত্যাযজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করায় আবু সুফিয়ান ও হিন্দার বিরুদ্ধে তার মনে জন্ম নিল অপরিসীম ঘৃণা ও ক্রোধ। খালিদ আপন মনেই নিজেকে বলল, এটা যোদ্ধাদের পক্ষে মেনে নেওয়ার মতো কোনো রীতি নয়। এই ঘটনা যোদ্ধাদের জন্য অশোভন ও অমর্যাদাকর। কয়েকদিন পরের ঘটনা। একদিন খালিদ ওইসব সর্দারদের নিয়ে এক বৈঠকে বসল, যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদ্বয়ের হত্যার বিরুদ্ধে সেদিন মাঠে সোচ্চার হয়েছিল। তোমরা কি জানো মৃত্যুবরণকারী সাহাবী মাত্র দুজন নয়, ছয়জন ছিল? খালিদ জিজ্ঞেস করল। এক সর্দার উত্তর দিল, হ্যাঁ, এ ছিল শারজা বিন মুগির অপকর্ম। সে এই ছয়জন মুসলমানকে ধোঁকা দিয়ে মদিনা থেকে বের করে এনেছিল। আর এই অপকর্মের বুদ্ধি ও পরামর্শদাতা ছিল মক্কারই কয়েকজন ধুরন্ধর ইহুদি। তাদের সাথে ইহুদি কন্যা ইউহাদা ও কয়েকজন ইহুদি নারীর রূপের ফাঁদও জাদুর মতো কাজ করেছিল, বলল খালিদ। বলল একজন সর্দার, ইউহাদা আসলেই এক জাদুকন্যা। সে এমন জাদু জানে যে এক ভাইকে দিয়ে আরেক ভাইকে সে জবাই করাতে পারে। এটা কি আমাদের জন্য ভয়ের কারণ নয়? ইহুদিরা আমাদের পরস্পরের মধ্যেও এমন দুশ্মনী সৃষ্টি করে ফেলতে পারে। অন্য এক সর্দার বলল। এক বৃদ্ধ সর্দার বলল, না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের যেমন শত্রু তেমনি আমাদেরও। ইহুদিরা চাচ্ছে তাদের শত্রু খতম হোক, কিন্তু তারা তার মোকাবেলায় দাঁড়াতে রাজি নয়। তারা আমাদের ব্যবহার করেই মুসলমানদের ওপর জয়ী হতে চায়। চায় মুসলমানদের সাথে আমাদের শত্রুতা এত তীব্র ও কঠিন হোক যাতে আমরা মুসলমানদের নিশ্চিহ্ন করে দিই।
অন্য এক সর্দার বলল, ইহুদিদের ওপর আমাদের সন্দেহ করা উচিত নয়, বরং প্রয়োজনে আমরা ইহুদিদের মুসলমানদের বিরুদ্ধে তলে তলে ব্যবহার করতে পারি। খালিদ বলল, কিন্তু এমন নয় যেমন সারজা করেছে, আর এমনও নয় যেমন আবু সুফিয়ান ও তার স্ত্রী করেছে। সেই বুড়ো সর্দার বলল, তোমরা কি জানো ইউহাদা মক্কার কিছু ইহুদির সাথে মদিনায় চলে গেছে? সে মদিনা ও তার আশেপাশে ইহুদি ও অন্যান্য জাতিকে মুসলমানদের বিরুদ্ধে উস্কানি দেবে। ইসলামের উন্নতিতে সে নিজে ভয় পাচ্ছে। যদি মুহাম্মাদের বিশ্বাস ও মতবাদ চারিদিকে ছড়িয়ে পড়ে আর যুদ্ধের ময়দানে মুহাম্মাদের অনুসারীদের প্রেরণা যেমন আমরা দেখেছি যদি তাই থাকে, তবে খোদ ইহুদিদের সূর্য অস্তমিত হয়ে যাবে। খালিদ বলল, কিন্তু ইহুদিরা যুদ্ধ করার জাতি নয়, যুদ্ধের ময়দানে তারা আমাদের সঙ্গে থাকবে না। অন্য এক সর্দার বলল, যুদ্ধের ময়দানে তারা আমাদের জন্য একটা বড় সুযোগ সৃষ্টি করে দিতে পারবে। তারা ইহুদার মতো রূপসী মেয়েদের দিয়ে মুসলমান সর্দার ও সেনাপতিদের যুদ্ধের ময়দানে আসার অযোগ্য করে দিতে পারবে। খালিদ উহুদ পাহাড়ের প্রান্তে এসে দাঁড়ালো। চারিদিকে চোখ বুলিয়ে ধীরে ধীরে ওপরে উঠতে শুরু করল সে। এতক্ষণ সৃষ্টিপটে যেসব দৃশ্য একের পর এক ঘুরে বেড়াচ্ছিল, সহসা সেগুলো হারিয়ে গেল। তার চোখ এখন পাহাড়ের দৃশ্য থেকে দৃশ্যান্তরে ঘুরে বেড়াতে লাগলো। পাহাড়ের ওপর দিয়েই হেঁটে চলেছে ঘোড়া, একের পর এক মারিয়ে যাচ্ছে চড়াই উতরাই। তার ঘোড়া এখন নিচের দিকে নামছে। সেই প্রান্তরটি প্রায় 1 মাইল দীর্ঘ ও আধা মাইল চওড়া। এর মাঝে কোথাও কোথাও ছোট ছোট বালির টিলা দাঁড়িয়ে আছে। নিরেট বালি নয়, বালি ও মাটি মিশ্রিত ঢিবি। খালিদ কোনো জন্তু দৌড়ানোর পদধ্বনি শুনতে পেল। সে সেদিকে চমকে তাকালো এবং তার হাত তলোয়ারের বাটের ওপর চলে গেল। দেখল ৫টি হরিণ নিচের দিকে দৌড়ে যাচ্ছে। কিছু দূর গিয়েই একটি হরিণ আরেকটি হরিণকে গুঁতো দিল। গুঁতো খাওয়া হরিণটি ফিরে দাঁড়ালো। ফলে সামনাসামনি শুরু হয়ে গেল পরস্পর গুঁতোগুঁতি। অন্য অন্য হরিণগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছিল। আহ, কি সুন্দর প্রাণী! খালিদ মুগ্ধ চোখে চেয়ে দেখছিল ওদের খেলা। হঠাৎ একটি হরিণ দেখে ফেলল খালিদের ঘোড়া। সাথে সাথে সে ঘাড় উঁচু করে মাটিতে পায়ে আঘাত করল। সঙ্গে সঙ্গে থেমে গেল ওদের লড়াই। চকিতে মাথা তুলে এদিকে ছুটে পালালো সমস্ত হরিণ। মুহূর্তের মধ্যেই খালিদের দৃষ্টির বাইরে চলে গেল হরিণগুলো। কুরাইশের সর্দারেরা মানসিকভাবে দুই দলে বিভক্ত হয়ে গেল। যদিও তাতে করে তখনও নিজেদের মধ্যে পরস্পর শত্রুতার সৃষ্টি হয়নি, কিন্তু প্রীতি, ভালোবাসা ও ঐক্যর যে বন্ধন এতদিন অটুট ছিল তার অটুট থাকল না।
খালিদের মনে পড়ছে, এই তো সেদিনও কুরাইশের সকলেই আবু সুফিয়ানকে সর্দার ও সেনাপতি হিসেবে অসম্ভব শ্রদ্ধা, ভক্তি ও মান্য করত। কিন্তু মুসলমানদের বিরুদ্ধে লড়াই করার জন্য যখন কুরাইশদের মধ্যে ঐক্যের বিশেষ প্রয়োজন, তেমনই এক জরুরি মুহূর্তে তাদের মধ্যে সৃষ্টি হলো এই মানসিক ভাঙন। একজন সেনানায়ক হিসেবে খালিদ বুঝতে পারছিল এর পরিণতি শুভ হবে না। কিন্তু দৈহিক ফাটল বন্ধ করা যত সহজ, মানসিক ফাটল বন্ধ করা তত সহজ নয়, কারণ এই ফাটল চোখে দেখা যায় না। খালিদ বিষয়টি নিয়ে অস্বস্তির মধ্যে দিন কাটাচ্ছিল। খালিদ একদিন আবু সুফিয়ানকে বলেছিল, আপনার কি জানা নেই নিজেদের মধ্যে ফাটল শত্রুদের শক্তি ও সাহস বৃদ্ধি করে? আপনি কি কখনো চিন্তা করেছেন কিভাবে এই ফাটল বন্ধ করা যায়? কিভাবে আবার সব সর্দারদের চিন্তাধারাকে এক সূত্রে আবদ্ধ করা যায়? আবু সুফিয়ান হতাশ কণ্ঠে বলল, অনেক চিন্তা করেছি খালিদ, অনেক চিন্তা করেছি, কিন্তু কোনো পথই খুঁজে পাচ্ছি না। সকলেই আগের মতো এখনও আমার সাথে সাক্ষাৎ করে, কিন্তু আমি বেশ বুঝতে পারছি তাদের সবার মন আগের মতো আর পরিষ্কার নেই। তুমি কি এমন কোনো উপায়ের কথা বলতে পারো যাতে তাদের অন্তরগুলো আবার আগের মতো হয়ে যায়? খালিদ বলল, হ্যাঁ, একটা উপায় আমি চিন্তা করেছি, আর আমি এই চিন্তাই আপনার সামনে রাখতে চাইছিলাম। সর্দারদের মনে এখন নানা রকম সন্দেহ সৃষ্টি হয়েছে। তারা মনে করছে আমরা এখন নামে মাত্র যোদ্ধা, মুসলমানদের ভয়ে আমাদের অন্তর কেঁপে গেছে। শারজা যে ৬ জন মুসলমানকে ধোঁকা দিয়েছে, তাদের মধ্যে দুজনকে আপনার দ্বারা হত্যা করিয়ে আমাদের ইমেজের ১২টা বাজিয়ে দিয়েছে। এই একমাত্র প্রতিকার হলো আবার মদিনার ওপর আক্রমণ পরিচালনা করা, সবার সামনে এটা প্রমাণ করা যে আমরা যুদ্ধবাজ এবং বীর জাতি, মুসলমানদের ব্যাপারে আমরা সবসময়ই আপোষহীন। আবু সুফিয়ান লাফিয়ে উঠে বলল, আমার মনে হয় তুমি ঠিকই বলেছ খালিদ। তোমার কি মনে আছে উহুদের যুদ্ধে শেষে আমি মুহাম্মাদকে বলেছিলাম তুমি বদরের যুদ্ধে আমাদের পরাজিত করেছিলে, আমরা উহুদ পাহাড়ের পাদদেশে তার প্রতিশোধ নিয়েছি। আমি আরও বলেছিলাম কুরাইশের বুকে প্রতিশোধের আগুন জ্বলছে, জ্বলতেই থাকবে। আগামীতে বদরের ময়দানেই তোমাদের সাথে আমরা যুদ্ধের জন্য আহ্বান জানাবো। হ্যাঁ, আমার মনে আছে, খালিদ বলল। অন্যদিকে উমর বলেছিল, আল্লাহ যদি চায় তবে আগামীতে বদরের ময়দানেই আবার আমাদের সাক্ষাৎ হবে। আবু সুফিয়ান বলল, হ্যাঁ, কথাগুলো উমরের মুখ দিয়েই উচ্চারিত হয়েছিল ঠিকই, কিন্তু কথাগুলো ছিল মুহাম্মাদের। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ভীষণভাবে আহত ছিল, ফলে সে কিছু বলতে পারছিল না। আমি মুহাম্মাদকে সংবাদ পাঠাচ্ছি, অমুক দিন বদরের ময়দানে এসো এবং পরিণাম ভোগ করো। দুজনে পরামর্শ করে একটা দিন ঠিক করল এবং সিদ্ধান্ত নিল একজন ইহুদিকে দিয়ে এই খবর মদিনায় পাঠানো হবে। পরের দিনই আবু সুফিয়ান কুরাইশদের সমস্ত সর্দারদের ডেকে পাঠালো। বৈঠকে আনন্দের সাথে ঘোষণা করা হলো, মুসলমানদের আবার বদরের ময়দানে যুদ্ধের জন্য আহ্বান করা হচ্ছে।
কুরাইশরা এই ধরনের ঘোষণারই অপেক্ষায় ছিল, কারণ তারা আত্মীয় স্বজনের রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য পাগল পাড়া ছিল। তাদের অন্তরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর আক্রোশ বারুদের মতো পূর্ণ ছিল। মাত্র একটি অগ্নিস্ফুলিঙ্গের অপেক্ষায় তারা ছিল। ঘোষণা শুনে তারা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাপে বেটায় ও ভাইয়ে ভাইয়ে শত্রুতা সৃষ্টি করে দিয়েছে। আমরা এমন একটি ঘোষণারই অপেক্ষায় ছিলাম। আবু সুফিয়ান এই ঘোষণা সকলের মনে আবার ঐক্যের বন্ধন সৃষ্টি করল। তারা জোরে সোরে যুদ্ধের প্রস্তুতি নিতে লাগল। একজন বিজ্ঞ ধুরন্ধর ইহুদিকে বাছাই করা হলো এই খবর নিয়ে মদিনায় যাওয়ার জন্য। তাকে বলা হলো, এই খবর দেওয়ার পর মুহাম্মদ কী উত্তর দেয় তাও তুমি শুনে আসবে। খালিদের মনে আছে, সেদিন তার মনে প্রশান্তি ও আনন্দ ফিরে এসেছিল। কুরাইশ সর্দারদের মনেও সেনাপতি ও নেতৃত্বের ব্যাপারে যে অনাস্থার ভাব সৃষ্টি হচ্ছিল তা দূর হয়ে গিয়েছিল। খালিদ মনে মনে সংকল্প করে ফেলেছিল, সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের হাতে হত্যা করবে। ইহুদি দূত মদিনা থেকে উত্তর নিয়ে ফিরে এলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট সময়ে আবু সুফিয়ান ও তার বাহিনীর জন্য বদরের প্রান্তরে অপেক্ষায় থাকবেন বলে জানিয়েছেন। যুদ্ধের সময় ঠিক করা হয়েছে 626 খ্রিস্টাব্দের মার্চ মাস। অন্যান্য বছর শীতকালের এই সময় যেমন বৃষ্টিপাত হয়, এই মৌসুমে তেমন বৃষ্টিপাত হলো না। ফলে মৌসুমটা প্রায় শুষ্কই কেটে গেল। মার্চ মাসের গরম এত বেশি পড়ল যে বেদুইনদের পক্ষেও তা সহ্য করা কঠিন ছিল। আবু সুফিয়ান এই আবহাওয়া ও পরিবেশকে যুদ্ধের উপযোগী মনে করতে পারল না। ফলে সে যুদ্ধযাত্রার ব্যাপারে টালবাহানা করতে লাগল। এতে খালিদ প্রচণ্ড লজ্জা অনুভব করল। আবু সুফিয়ান গরমের সুতো তুলে যুদ্ধকে পিছিয়ে নিতে চাইল। প্রসিদ্ধ ঐতিহাসিক ইবনে সায়াদ লিখেছেন, আবু সুফিয়ান কুরাইশ সর্দারদের ডেকে বলল, যুদ্ধ অভিযান চালানোর আগে মুসলমানদের ভীত সন্ত্রস্ত করে তোলা দরকার। এ ব্যাপারে ইহুদিদের সহযোগিতা নেওয়া যেতে পারে। এরপর এক ইহুদিকে বিশেষ মূল্য দিয়ে বণিকের বেশে মদিনায় পাঠানো হলো। তাকে বলা হলো, মদিনায় গিয়ে তুমি এই গুজব ছড়াবে যে কুরাইশরা এত অধিক সংখ্যক সৈন্য নিয়ে এবার বদরের দিকে যাত্রা করেছে যে মুসলমানরা আগে কখনো এত অধিক সৈন্য একত্রে দেখেনি। ইহুদি যথাসময়ে গিয়ে মদিনায় পৌঁছালো এবং ঠিক মতোই এই গুজব ছড়িয়ে দিল। মদিনাবাসীরা এই গুজবকে সত্য বলে বিশ্বাস করল, কিন্তু মুসলমানরা এতে ভীত হলো কিনা ঠিক বোঝা গেল না। তবে মদিনায় একটা থমথমে ভাব সৃষ্টি হলো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ খবর শুনলেন। তিনি বুঝতে পারলেন খবরটি মুসলমানদের দুশ্চিন্তায় ফেলে দিয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সমবেত করলেন, বললেন, আল্লাহর নামে জীবন পণকারী মুজাহিদবৃন্দ, কুরাইশরার সংখ্যায় অনেক বেশি হবে। শুধু এইটুকু কথা শুনেই তোমরা কি ভয় পেয়ে গেছো? একমাত্র আল্লাহকে ভয় করার শিক্ষা যারা পেয়েছো, মূর্তি পূজারীদের আধিক্য দেখে তারা কি ভয় পেতে পারে? যদি তোমরা কুরাইশদের ভয় পেয়ে থাকো, আর যুদ্ধের আহ্বান থেকে মুখ ফিরিয়ে নিতে চাও, তবে শুনে রেখো, যিনি সর্বশক্তিমান, যিনি আমাকে রিসালাতের দায়িত্ব দিয়েছেন, সেই আল্লাহর কসম, বদরের ময়দানে কুরাইশদের মোকাবিলা করতে আমি একাই যাব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরপরে আরও কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু সাহাবীরা তাকবীর ধ্বনি দিয়ে আসমান জমিন কাঁপিয়ে তুলল। গুজবের রেশমাত্রও কোথাও রইল না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষুদ্র এই ভাষণের ফলে মদিনার মাটি থেকে গুজবের প্রভাব একেবারে উধাও হয়ে গেল। এবার মুসলমানরা ব্যস্ত হয়ে উঠল যুদ্ধের প্রস্তুতি নিয়ে। যুদ্ধ অভিযানের সময় মুসলমানদের সংখ্যা পৌঁছালো ১৫০০-এ, তার মধ্যে ৫০ জন অশ্বারোহী। ইহুদি মক্কায় ফিরে এসে বলল, প্রথম দিকে গুজবের বেশ ভালোই প্রভাব পড়েছিল মদিনায়, কিন্তু একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের সমবেত করে মাত্র কয়েকটি কথা বলল, সাথে সাথে গুজবের সমস্ত প্রভাব মুছে গেল মদিনার বুক থেকে। মুসলমানরা বদরে অভিযান চালানোর জন্য পূর্ণ উদ্যমে প্রস্তুতি নিতে শুরু করল। কয়েকদিনের মধ্যেই তাদের সংখ্যা প্রায় ১৫০০-এ পৌঁছে গেল। আমার মনে হয় যুদ্ধের সময় এই সংখ্যা আরও বাড়বে। আজ মদিনায় যাওয়ার পথে খালিদের এই ঘটনা মনে পড়ে বড় লজ্জা হচ্ছিল। সে তখন মনে করছিল আবু সুফিয়ান কোনো না কোনো কারণে মুসলমানদের সম্মুখীন হতে ভয় পায়। খালিদ যখন মুসলমানদের সংখ্যার কথা শুনল, তখন সে ভীত সন্ত্রস্ত আবু সুফিয়ানের কাছে গেল। খালিদ তাকে বলল, আবু সুফিয়ান, সর্দারের আদেশ মান্য করা আমার কর্তব্য, কিন্তু মুসলমানদের ভয় আপনার মধ্যে এমনভাবে ঢুকে গেছে যে আপনি ঠিকমতো আদেশ করতে পারবেন কি না তাই আমার সন্দেহ হচ্ছে। আমার মধ্যে কুরাইশের শ্রেষ্ঠত্বের ধারণা এত বেশি যে ভীতুদের সাথে আমি চলতে পারবো কিনা জানি না। আপনি আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তনের চেষ্টা করুন, নইলে আপনার আদেশের দিকে হয়তো আমি লক্ষ্যই রাখতে পারবো না। আবু সুফিয়ান খালিদের দিকে তাকিয়ে বলল, তুমি কি শোনোনি আমি ইহুদিকে মদিনায় কেন পাঠিয়েছিলাম? আমি মুসলমানদের যুদ্ধের আগেই ভীত সন্ত্রস্ত করে তুলতে চেয়েছিলাম। খালিদ এবার ক্ষুব্ধ কণ্ঠে বলল, আবু সুফিয়ান, যুদ্ধে পারদর্শীরা কখনো ভয় করে না। আপনি কি মুসলমানদের সংখ্যায় অল্প কজন হওয়ার পরেও বিপুল বাহিনীর মোকাবিলায় যুদ্ধ করতে দেখেননি? আপনি কি জুবায়ের ও জায়েদকে হত্যা করার সময়ও ইসলামের বিজয়ধ্বনি দিতে শোনেননি? আমি আপনাকে শুধু একথাই বলতে এসেছি, আপনি আপনার নেতৃত্বের সম্মান রক্ষা করুন এবং অবিলম্বে বদরের অভিযানের ব্যবস্থা করুন। পরের দিনই মক্কায় সংবাদ পৌঁছালো, মুসলমানরা মদিনা থেকে বদর প্রান্তে এসে অবস্থান নিয়েছে। এই খবর শোনার পর আবু সুফিয়ানের পক্ষে যুদ্ধযাত্রার আদেশ না দিয়ে আর কোনো উপায় রইল না। এবারের এই বাহিনীতে সৈন্য সংখ্যা দাঁড়ালো ২০০০ পদাতিক ও ১০০ অশ্বারোহী। প্রধান সেনাপতি আবু সুফিয়ান সহ প্রধান সেনাপতি খালিদ এবং উপপ্রধান সেনাপতি ছিল আকরামা ও সাফওয়ান। বরাবরের মতোই গায়িকা, নর্তকী, বাজনাদার আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা এবং তাদের সাথে উদ্দীপনাময় তুচ্ছল তরুণী রমণী এবং দাসদাসীরাও সঙ্গে ছিল।
মুসলমানরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে ৪ এপ্রিল ৬২৬ খ্রিস্টাব্দ মোতাবেক পহেলা জিলকদ হিজরির ৪ সালে বদরের ময়দানে এসে পৌঁছালেন। কুরাইশরা যাত্রা করে আসফান নামক স্থানে পৌঁছার পর রাত নেমে এলো। রাতে আর অগ্রসর না হয়ে তারা সেখানেই রাত কাটালো। পরদিন ভোরে কুরাইশ বাহিনী বদরের দিকে যাত্রা করার প্রস্তুতি নিচ্ছে। আবু সুফিয়ান সৈন্য সকলকে একত্রিত করে তাদের সামনে ভাষণ দিল, কুরাইশের বীর জওয়ানেরা, মুসলমানরা তোমাদের বড় ভয় পায়। তাদের সঙ্গে আমাদের এবারে যুদ্ধই হবে শেষ যুদ্ধ। এই মুষ্টিমেয় মুসলমানদেরকে আমরা এবার নিশ্চিহ্ন করে দেব। না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাটিতে থাকবে, না তার সমর্থকেরা থাকবে। কিন্তু আমরা এমন এক অবস্থায় যুদ্ধ করতে যাচ্ছি যে পরিবেশ আমাদের প্রতিকূলও হতে পারে। যদি আমরা শত্রুর ওপর ঠিকমতো আঘাত হানতে না পারি, তবে তা আমাদের পরাজয়ের কারণও হতে পারে। তোমরা কি লক্ষ্য করেছো আমরা পর্যাপ্ত পরিমাণ খাদ্যশস্য সঙ্গে আনতে পারিনি? এখন খাদ্যশস্য সংগ্রহ করাও কঠিন, কারণ এখন শুষ্ক মৌসুম, সারা দেশে দুর্ভিক্ষ বিরাজ করছে। তাছাড়া এখনকার প্রচণ্ড গরমের কথাও আমাদের মনে রাখতে হবে। আমি চাই না আমাদের বীর সেনারা পিপাসায় মরে যাক। আমরা যেহেতু মুসলমানদের সাথে চূড়ান্ত লড়াইয়ে নামতে চাই, তাই আমি মনে করি আমাদের অনুকূল অবস্থার জন্য অপেক্ষা করা উচিত। এজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আমরা আর সামনে অগ্রসর হব না। এখনকার মতো আমরা এখান থেকেই মক্কায় ফিরে যাব। খালিদের বেশ মনে আছে, কুরাইশ সৈন্যদের মাঝে এর দুই রকম প্রতিক্রিয়া হয়েছিল। একদল যুদ্ধের পক্ষে ধ্বনি দিচ্ছিল, তারা প্রতিকূল অবস্থায়ও মুসলমানদের সাথে যুদ্ধ করার জন্য কৃতসংকল্প। আরেক দল ধ্বনি দিচ্ছিল আবু সুফিয়ানের সিদ্ধান্তের সপক্ষে। কিন্তু শেষ পর্যন্ত সেনাপতির আদেশই সকলকে মানতে হলো। খালিদ, আকরামা ও সাফওয়ান আবু সুফিয়ানের আদেশ মান্য করতে অস্বীকার করল, কিন্তু আবু সুফিয়ান তাদের প্রতিবাদের দিকে কান দিল না। এই তিনজন তাদের সঙ্গে কতজন থাকতে চায় তা পর্যবেক্ষণ করতে চাইল, কিন্তু তাদের এই পর্যবেক্ষণ তাদের বিপক্ষেই গেল। সেনাদলের অধিকাংশই আবু সুফিয়ানের আদেশে মক্কায় ফিরে চলল। বাধ্য হয়ে খালিদ ও তার সঙ্গীদের তাদের পিছু পিছু মক্কায় ফিরে আসতে হলো। দিনের সেই ফিরে যাওয়ার স্মৃতি খালিদের আজও স্পষ্ট মনে আছে। তারা কুরাইশ সেনাদলের পিছু পিছু মক্কায় ফিরে আসছে। লজ্জায় আকরামা, সাফওয়ান সহ সকলেই মাথা নিচু করে আছে। কেউ কারো দিকে চোখ তুলে তাকাতেও পারছিল না। খালিদের বারবার মনে হচ্ছিল, যুদ্ধে যদি তার একটি পা কাটা পড়ত, একটি বাহু ছিন্ন হয়ে যেত বা একটি চোখ অন্ধ হয়ে যেত, তবুও সে এত দুঃখ পেত না। সে সময় তার এমন মনে হচ্ছিল যেন সে মরে গেছে আর তার লাশ ঘোড়ার ওপর তুলে নিয়ে মক্কায় ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। মুসলমানদের নবীকে হত্যা করার পরিকল্পনা ও প্রতিজ্ঞা পূর্ণ না করেই সে ফিরে যাচ্ছে। এ কথা তার মনকে তখনও বিচ্ছুর মতো দংশন করছিল।